Laptop View পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের হবিগঞ্জের খুব কাছের এবং প্রিয় এক ভাইয়ের প্রতি। ভাইয়ের নাম হচ্ছে আদিরুল ইসলাম শাহ তানিল ভাই। তিনি বলেছেন তার নাম যেন আমরা ভিডিওতে বলি। তারা যমজ ভাই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একজন হচ্ছে স্বপ্নীল আর একজন হচ্ছে তানিল। এই স্বপ্নীল ভাই এবং তানিল ভাই দুইজনকেই আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। তারা অনেকদিন থেকেই আমাদের পরিবারের সঙ্গে যুক্ত আছেন। Laptop View পরিবার থেকে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং সেবা নিয়েছেন। আসলে আমরা অনেক কাস্টমারের সাথে ডিল করছি, অনেক ভালো মন্দ বিভিন্ন ধরনের কাস্টমারের সাথে আমরা যোগাযোগ করি। অনেকের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ তাদের ব্যবহার এবং ভালোবাসায় আমরা সত্যি মুগ্ধ হয়ে যাই। আবার অনেক ভালো মন্দ বিভিন্ন ধরনের কাস্টমার থাকে, দুষ্ট কাস্টমার আছে বলেই তো আমরা আসলে ভালো যে কাস্টমার আছে তাদেরকে মূল্যায়ন করতে পারি, তাদের গুরুত্বটা বুঝি। যেমন অন্ধকার আছে বলেই দিনের গুরুত্বটা বোঝা যায়, ঠিক সেরকম। তো এই যে ভাই, যার নাম হচ্ছে আদিরুল ইসলাম শাহ তানিল ভাই এবং তার যমজ ভাই হচ্ছে স্বপ্নীল, তাদের প্রতি শুভকামনা রইল। ভাইয়ের ঠিকানাটা একটু আমি বলে দিচ্ছি। গ্রাম গাঙ্গাইল, বাজার মনতলা, উপজেলা মাধবপুর এবং জেলা হবিগঞ্জ। সেইখানেই থাকেন ভাইয়ারা দুইজন, বিভিন্ন ধরনের ইন্টারনেটের বিজনেস করেন। তাছাড়াও তারা খুব অ্যাক্টিভ মানুষ। স্বপ্নীল ভাই এবং তানিল ভাই, তাদের প্রতি শুভকামনা রইল। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে মাঝে মধ্যে আপনারা নতুন ক্যামেরার প্রোডাক্ট পাবেন, নতুন বিভিন্ন ধরনের ডিভাইসও পাবেন আপনারা। আমরা যে শুধু প্রোডাক্ট পুরাতন নিয়ে কাজ করছি এটা না, মাঝে মধ্যে আমরা নতুন প্রোডাক্ট ব্র্যান্ড নিউ যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে আমরা তাহলে দিতে পারবো। এই তানিল ভাইও বলেছেন তাদেরকে আপনার নতুন প্রোডাক্ট দেওয়ার জন্য আমরা দাহুয়ার নতুন এইট চ্যানেল ডিভিআর বা এক্সভিআর যেটাই বলেন না কেন সেটা তার কাছে পাঠিয়ে দিব। তার আগেও বলে দিচ্ছি যে ভাইয়েরা আমাদের কাছ থেকে বেশ কিছু প্রোডাক্ট নিয়েছে, তো ভাইয়ারা বলেছেন যাতে তাদের নাম মেনশন করা হয়। আমি ভিডিওর মাধ্যমে তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং হবিগঞ্জের যারা আছে তাদের সবার প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি। দেখা যায় কি, কোনো একটা মানুষের জন্য একটা জেলার বা একটা পুরো এলাকার একটা বড় ধরনের গুরুত্ব প্রকাশ করে। যেমন আমরা যদি বলি যে বিভিন্ন সময় মানুষ যদি খারাপ কাজ করে বাইরে গিয়ে, তখন বলে বাংলাদেশের মানুষ খারাপ। যদি বাংলাদেশের মানুষজন ভালোভাবে কাজ করে, বিভিন্ন ধরনের অর্জন করে, তখন বাংলাদেশের মানুষ ভালো প্রাউড ফিল করে। তো ঠিক সেরকম আসলে এই যেমন এই ভাইয়ের প্রতি আমার শুভকামনা রইল, হবিগঞ্জের ভাই। এখন আমার হবিগঞ্জের অন্য কোনো ভাইয়ের সাথে পরিচয় হলে তার প্রতি আসলে অন্যরকম একটা সফট কর্নার তৈরি হবে। আমি বলবো যে এই ভাইয়া অনেক ভালো মানুষ ছিলেন, ওনার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। সবসময় যে প্রাইস দিয়ে আসলে মূল্যায়ন করা হয় ব্যাপারটা এরকম না।
কারণ আপনারা অনেকেই আছেন হয়তো অনেক কম প্রাইস থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আবার অনেকে হয়তো বেশি প্রাইস দিয়েও অনেক ভালো সেবা পাচ্ছেন না, এরকম হতে পারে। তবে হয়তো আমি আপনি আগামীকাল নাও থাকতে পারি, কিন্তু আমাদের কথাগুলো থেকে যাবে, আমাদের কমিটমেন্ট থেকে যাবে, আমাদের বিহেভিয়ার থেকে যাবে, যেটা আমাদের হয়তো পরকালে কাজে আসবে। হয়তো আমরা অনেকেই এটা চিন্তা করি না, জাস্ট আপনারা চিন্তা করবেন আজকে যদি আমাদের চোখ বন্ধ হয় তাহলে আমরা কি নিয়ে যাব পরকালে। এটুকু চিন্তা করলে আসলে দুনিয়ার কোনো মানুষই কোনো ধরনের খারাপ কাজ করতে পারবে না কিংবা খারাপ সার্ভিস দিতে পারবে না। যাই হোক, সবার প্রতি শুভকামনা রইল। দোকানে আসবেন, আমাদের কাছে বর্তমানে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট রয়েছে। কখন কোন প্রোডাক্ট থাকছে সেগুলো আপডেট পেতে আপনারা আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজে দুই লাখ ফলোয়ার রয়েছে এবং ইউটিউবেও আপনারা Laptop View লিখে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের চ্যানেল। আশা করব আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। কিভাবে আসবেন আমাদের দোকানে দেখিয়ে দিচ্ছি। কিভাবে পণ্য ক্রয় করবেন, সব থেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই সিক্স পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার। কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি, নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নম্বর, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আপনারা কল করুন।
আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি, কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।